আমরা অধিকার সমাবেশ করছি শুধুমাত্র প্রতিষ্ঠা দিবস নয়, যেভাবে কেন্দ্র সরকার মুসলমানদের উপরে দমনপীড়ন করার জন্য মুসলিম সম্পত্তি ওয়াকফকে দখল করে নেওয়ার যে অপচেষ্টা চালাচ্ছে, যে অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে সংশোধনীর নামে, যেভাবে সম্পত্তিগুলোকে দখল করে নিয়ে নেওয়ার চেষ্টা করছে, তার বিরোধিতা করে অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা এখানে অধিকার সমাবেশ করছি। দু হাজার তেইশ সালে ফরেস্ট রাইট অ্যাক্টের অ্যামেন্ডমেন্টের নামে যেভাবে আদিবাসীদের হাত থেকে এই জঙ্গলের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে কেন্দ্র সরকার, তার বিরুদ্ধে আমরা এখানে অধিকার সমাবেশ করব। জাতিভিত্তিক জনগণনা থেকে শুরু করে যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, সেগুলো কন্ট্রোল করতে পারছে না, তার প্রতিবাদে আমরা আমার অধিকার সমাবেশ করব। আমাদের বাড়ির কন্যা, আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমার যারা দোষী তাদেরকে সর্বোচ্চ শাস্তির দাবিতে আমাদের এই অধিকার সমাবেশ। মাদ্রাসায় শিক্ষা ব্যবস্থা আজকে ধ্বংসের দিকে চলে যাচ্ছে, শিক্ষক নয়, শুধু মাদ্রাসা নয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলো, জেনারেল এডুকেশন যেখানে প্রোভাইড করা হয় সে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষকের অভাবে, শিক্ষক শূন্য হওয়ার দরুন বা একটা দুটো শিক্ষক আছে, পর্যাপ্ত পরিমাণে শিক্ষক না থাকার ফলে সেখানে আপনার শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস হতে চলেছে। সেটা যাতে উদ্ধার হয়, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ করা হয় তার দাবি নিয়ে। এবং আরও আনুষঙ্গিক দাবি আছে, সারা রাজ্যে, সারা রাজ্য নয় সারা দেশে দেখুন, মুসলিম হওয়ার শুধু নাম হওয়ার জন্য তাদেরকে পিটিয়ে মারছে, দলিত হওয়ার জন্য পিটিয়ে মারছে, আদিবাসী হওয়ার জন্য পিটিয়ে মারছে, মহিলারাও ছাড় যাচ্ছে না। এই দলিত, আদিবাসী, মুসলমান, পিছড়ে বর্গ সহ মহিলাদের উপরে যে অত্যাচার হচ্ছে, সেগুলো এই নিপীড়ন হচ্ছে, সেগুলো বন্ধের দাবি নিয়ে আমাদের এই অধিকার সমাবেশ। এবং ওবিসি সার্টিফিকেট আপনারা জানেন যে শুধু রাজ্য সরকারের ব্যর্থতার জন্য, ভুল করার জন্য আজকে হাজার হাজার ওবিসি সার্টিফিকেটধারী যারা আছেন তারা চিন্তায় পড়েছেন। এই কদিন আগে দেখলাম আমরা কোর্টের রায় আছে, বিগত দিনে যেগুলো ওবিসি যেগুলোগুলো আছে সেগুলোকে মান্যতা দেওয়ার কথা বলছে, সেগুলো মান্যতা না দিয়ে বিভিন্ন রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগের ক্ষেত্রেও বা আপনার পড়াশোনার ক্ষেত্রেও, অ্যাডমিশনের ক্ষেত্রেও সেইকে মান্যতা দেওয়া হচ্ছে না। আমরা ওবিসির পুনর্বহালের জন্য আমাদের এই অধিকার সমাবেশ। তাই আমাদের যারা কর্মী সমর্থকরা আছেন, বারোটা থেকেই আমাদের শুরু হবে এবং যথাযথভাবে শহীদ মিনার চত্বরেই আমাদের হচ্ছে। শেষ পর্যায়ে আমাদের যারা রাজ্য নেতৃত্ব আছে খতিয়ে দেখতে এসেছি। আমাদের পরিস্থিতি, এই প্রস্তুতি তুঙ্গে আছে, আপনারাও দেখতে পাচ্ছেন, আপনারা নিশ্চিতভাবে অনেকক্ষণ দেখিয়েছেন। আগামীকাল বেলা বারোটা থেকে আমাদের সমাবেশ শুরু হবে।
কালকে আপনাদের সভা, আজকে আমরা যখন এই জায়গায় উপস্থিত হয়েছি দেখলাম, শুনলাম যে আপনি কোর্টে গিয়েছিলেন, কারণটা কি?
হ্যাঁ, রাজ্য সরকার বারবার আটকাচ্ছে আমাদেরকে, আমরা যে মানুষের কথা বলি সেটা বলতে দেবে না, আমাদেরকে কোণঠাসা করা দেওয়ার চেষ্টা হচ্ছে, ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। সেই জন্য আমরা কোর্টে গিয়েছিলাম। অ্যাডভোকেট জেনারেল রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার তিনি বলছিলেন যে কোনো ইনডোর স্টেডিয়াম চাও আপনাদের দিয়ে দেবো। আরে ভাই, ইনডোর আউটডোরের কী আছে?
আমরা আমরা মানুষের হকের কথা বলতেছি যে মানুষের সাথে যে অত্যাচার হচ্ছে, ওয়াকফ সম্পত্তি কেড়ে নিচ্ছে, তার বিরোধিতা করতে আসবো। দলিত আদিবাসী মুসলমানদেরকে ধর্মের ক্ষেত্রে, জাতের ক্ষেত্রে, বর্ণের ক্ষেত্রে কীভাবে পিটিয়ে মেরে দিচ্ছে সেগুলো বন্ধ যাতে হয় সেই জন্য এসেছি। মহিলাদের উপর অত্যাচার চলছে, বন্ধের জন্য এসেছি। বারবার দেখলাম যে A G sir, advocate general sir বারবার বলছে যে কোনো ইনডোর স্টেডিয়ামে হলে হবে, কিন্তু কলকাতা হাইকোর্টের সমান স্বনামধন্য বিচারপতি মহাশয় তিনি আমাদেরকে তার রাজ্য সরকারের তার আবেদনকে বা কর্ণপাত করেননি, আমাদেরকে এই শহীদ মিনার চত্বরে প্রোগ্রামের পারমিশন দিয়েছে এবং আমরা কোর্ট যে নির্দেশনা দিয়েছে তার মধ্যে থেকে আমাদের সুন্দরভাবে প্রোগ্রাম আমরা সম্পূর্ণ করব।
কত লোক আসতে পারে?
দেখুন, আমি আমার লোক সম্পর্কে একটু জ্ঞান নাই,
যারা আসবেন তাদের কি বার্তা?
একটা কথাই বলবো যে রাজ্য সরকারের বিগত বছরগুলো থেকে আমরা দেখছি যেভাবে আমাদের প্রোগ্রামগুলোকে বানচাল করার চেষ্টা করে। দু হাজার তেইশ সালে সিক্স লেনে যেভাবে হিংসা ছড়িয়েছিল, আমাদের লোককে আবার গ্রেপ্তার করেছিল, আমাদের নামে মিথ্যা অভিযোগ হয়েছিল। আমি যে যেখান থেকে আসবে তাদের কাছে অনুরোধ এটাই, কারো প্ররোচনায় পা দেবেন না। আপনারা যে নির্দিষ্টভাবে ট্রাফিকের যে সিস্টেম আছে সেগুলো মান্যতা দিয়ে আসবেন এবং যে আসবেন তাদের কাছে আমার এটাই অনুরোধ, নিজে ভলেন্টিয়ারই হয়ে যাবেন, নিজে দায়িত্ব নেবেন। আপনি দেখেন যদি আপনার পাশে কেউ অনৈতিক কাজ করছে সেটাকে আপনাকে আটকাতে হবে, তাহলে ভিডিও তুলবেন। আপনাকে কোনো পুলিশ আপনার সাথে যদি খারাপ আচরণ করে, আপনাকে খারাপ আচরণ করতে হবে না, আপনি ভিডিওটা করে রাখুন, প্রয়োজনে ওগুলো আমরা কোর্টে গিয়ে জমা দেবো। কোনো মানুষ যদি আপনার সাথে খারাপ আচরণ করে আপনার আসার পথে, আপনাকে কোনো খারাপ আচরণ করতে হবে না, আপনি তার ভিডিওটা রাখুন, আমরা কোর্টে গিয়ে দেব। আমরা আইন বিচার ব্যবস্থাকে সম্মান দিই এবং ল অ্যান্ড অর্ডার মেনে চলি। যে যেখান থেকে আসবেন বলে এ করছেন, অনুরোধ এটাই যে আপনারা আইনকে মান্যতা দেবেন, কারো প্ররোচনায় পা দেবেন না, একজন দায়িত্বশীল হিসাবে আসবেন, দায়িত্বশীল হিসাবে ফিরে যাবেন। আজকে
আপনি এখানে অধিকার সমাবেশ পালন করছেন। কালকে ভাঙড় থানার সাকসার বলে একটা জায়গায় মেলা হচ্ছে, সেখানে জুয়া খেলায় বাধা দিতে গিয়ে পুলিশ পুলিশকে বেধড়ক মারধর করে শাসক দল, শাসক দলই মারধর।
আবার তৃণমূলের লোকেরাই মেতেছে, তৃণমূলের বুথের নেতৃত্বরা, অঞ্চলের কিছু নেতৃত্বরাই মেরেছে। শাসক পুলিশ এ আপনার কি পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে দেখি।
শওকত মোল্লার বিধানসভা কি বলবেন?
দুর্ভাগ্যের বিষয়, যত তো খাড়ার কোপ আসে তবে isf এর ওপরে, বিরোধীদের ওপরে, যাদের হয়ে বিরোধীদের ওপরে অ্যাকশন চালায় পুলিশে, সেই পুলিশকে শাসকের লোক মারছে। আমি আশা করব পুলিশ এদিকের দিকে এগুলো দেখে জ্ঞান শিক্ষা নিক, নিরপেক্ষতার সাথে কাজ করুক। এই জুয়া বন্ধের জন্য যদি আমাদের কোনো প্রয়োজন হয় পুলিশ আমাদেরকে কল দিক, আমরা পুলিশের সাথে সাথে মিলিয়ে সমাজ থেকে এই জুয়া, এই অন্যায় যেগুলো কাজগুলো চলছে সেগুলোকে আমরা নির্মূল করতে প্রস্তুত আছি। Thank you.
গতকাল।